বন্ধুরা, আজ আবার যাচ্ছি আমাদের অন্য মাঠে আলু লাগাতে আছে, সেইখানে কমপ্লিট হয়ে গেছে আলু লাগানো, তাই যাচ্ছি আমরা অন্য মাঠে আলু লাগাতে। কালকে সারা রাত ধরে আলু কাটা হয়েছে, তাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। যারা কাজ করছে তাদের জন্য এই যে এক বোতল জল নিয়ে যাচ্ছি, আলু লাগানো হবে। কতটা কি আলু লাগানো হয়েছে চলো। মাঠের রাস্তা বন্ধু, এই যে চারিদিকে সব ধান পড়ে আছে। এসেই দেখি বন্ধুরা সব আলু লাগানো শেষ। এত দেরি করে ঘুম থেকে উঠলে তো হবেই।
এসেই দেখি ওই সাইডটা পুরোটা কমপ্লিট, এদিকটা কমপ্লিট, আর এইটুকু বাকি রয়েছে।
দেবো তুমি একবার তাকাও।
না, আমি তাকাবো না আজকে।
আজকে তিনজন কাজে লেগেছিল, দেবু কাকা, সন্তোষ দা এবং কাকিমা।
আজকে মাছ রাস্তাটা হয়ে গেছে।
কাকিমা বলতে দেবু কাকার স্ত্রী। তো দেবু কাকা আজকে আলু বসাচ্ছে এবং সন্তোষ দা সেই আলুর উপরে মাটি দিচ্ছে।
আজকে মোবাইলটা নিয়ে তারপরে ঘুম
আর দূরে কাকিমা আলু বীজ কাটছিল। আর এই সাইডটা ফাঁকা রেখেছি, কারণ এখানে ওই আপনার পেঁয়াজ বসানো হবে এবং তার আশেপাশে কুসুম, তাছাড়া অন্যান্য সবজি দেওয়া হবে এই সাইডটা। আর ওই সাইডটা পুরোটা আলু। দেবু কাকা আজকে মনোযোগ দিয়ে আলু বসাচ্ছে, আজকে আমার সাথে এক ফোঁটা সাড়া দেয় নাই, খুবই দুঃখ লাগলো। কি বলবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, কাছ থেকে গিয়ে দেখি আলু কাটার কাজ কেমন চলছে। কাকিমা তো আলু কাটছে, কাকা সেই কাটা আলুগুলোকে ওষুধে ডোবাচ্ছে, অর্থাৎ ওই ঘুরঘুটে পোকা যাতে না আলু বীজগুলোকে নষ্ট করে তার জন্য, কারণ এখানে মাঠে ঘাটে পোকা উপদ্রবটা বেশি।
তাহলে ও মাছ দিয়েছে মাত্র কি তাহলে দিয়েছে তাহলে একবার চারবার 15 কেজি খেলে তো খারাপ।
ওটা দিন, ওটা ইয়ে হবে, তারপরে খারাপ আছে, খারাপের ইয়েটা হলে খারাপ হবে।
অনেক চেষ্টা চালিয়ে দেবু কাকা সাড়া দিল আমার
হ্যাঁ, কি বলবো,
বলো কি এখন বলো।
সাথে। আমার তো মন খুশি, দিল খুশি হয়ে গেল বন্ধুরা।
আলু লাগানো হচ্ছে। হ্যাঁ, আলু হাইব্রিড পেঁপে, চন্দ্রমুখী আলু নাকি
আচ্ছা আচ্ছা, হুম, তাও তো খানিকটা পড়ে রয়েছে।
এখন বুঝতে কুড়তে পারলাম না,
হুম, আন্দাজ নাই।
আন্দাজ না করেছিল না, এক জায়গায় ফোট পড়েছিল, সেটা দেওয়া হয়েছে, পূরণ করা হয়েছে।
হুম হুম,
এবারে কালকে লাগানো হবে পেপসি আলু,
পেপসি।
পেপসি আলু।
আচ্ছা
হ্যাঁ, দিকে তিনেক
আচ্ছা
পেপসি আলু লাগানো হবে, চন্দ্রমুখী লাগানো হলো।
আচ্ছা
এবার আর 3 বিঘা লাগাবো পেপসি আলু, তাহলে হয়ে যাবে। মোট 10 বিঘা চন্দ্রমুখী লাগানো হলো, পেপসি আলু 3 বিঘা লাগাবো, তাহলে ব্যাস,
আচ্ছা, হ্যাঁ, তাহলে কমপ্লিট।
তাহলে কমপ্লিট। বছরের মতো আবার আসছে বছর বছর লাগানো হয়েছে 5 বিঘে, আবার কি আর কিছু নয়।
হ্যাঁ, আচ্ছা, আর ধান কাটা হয়ে গেছে?
জাঙ্গি দেওয়া কমপ্লিট,
হ্যাঁ
সমস্ত কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
আজকের কাজ সমাপ্তি হয়ে গেল।
দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, আগামী কালকে আবার পেপসি আলু লাগানো হবে বিঘে তিনেক।
হ্যাঁ, দেখা হবে নতুন ভিডিওতে।
নতুন ভিডিওতে দেখা হবে।
Tata.
Tata, bye bye.